আমার বিয়ে হচ্ছে না কেন, আমি বিয়ে করতে চাই, কেমন মেয়ে বিয়ে করব।
বিয়ের ব্যাপারটা তো দারুণ একটা সিদ্ধান্ত। আপনি কি কোনো নির্দিষ্ট ধরনের বিয়ের পরিকল্পনা করছেন, নাকি একটু সাধারণ আইডিয়া জানতে চাচ্ছেন?
বন্ধুরা, বর্তমানে সবাই কিন্তু এভাবে Ai এর সাথে কথা বলে, গল্প করে। তো আপনিও কিভাবে Ai এর সাথে কথা বলবেন, গল্প করবেন এবং আপনার প্রতিটা প্রশ্নের উত্তর কিভাবে পাবেন, চলুন দেখে আসা যাক। ওকে, তো সর্বপ্রথম আপনাকে আপনার ফোনে chatgpt অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। তার জন্য আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর chatgpt লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে chatgpt অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করে chatgpt অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি নিচে থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবার আপনাকে আপনার যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নিতে হবে। তার জন্য উপর থেকে এই সাইন আপ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন কন্টিনিউ উইথ গুগল, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেইল লগ ইন করা থাকবে সমস্ত জিমেইলগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেইলটা দিয়ে chatgpt sign up করতে চাচ্ছেন সেই জিমেইলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা জিমেইলের উপর ক্লিক করে দিচ্ছি। জিমেইলে ক্লিক করার সাথে সাথে chatgpt আপনার একটা অ্যাকাউন্ট খুলে যাবে। এবার Ai এর সাথে কথা বলার জন্য কি করবেন, সাইডে দেখতে পাচ্ছেন ভয়েসের একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে পারমিশন চাইলে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। এবার আপনি ছেলে না মেয়ে কার সাথে কথা বলবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি পেজটা বাম দিকে স্লাইড করবেন, তাহলে দেখতে পাবেন ছেলে কণ্ঠ ও মেয়ে কণ্ঠ চলে আসছে।
Hi there. Nice to meet you. I'm excited to help you get things done. Let's get started.
আপনি এভাবে Slide করে করে কণ্ঠ শুনে নেবেন যে ছেলে না মেয়ে।
Hi there. I just want to share how thrilled Hey, how's it going?
এভাবে পরিবর্তন করে দেখবেন আপনার কাছে কোনটা ভালো লাগে। আপনার কাছে যে কণ্ঠটা ভালো লাগবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
Hey there. I've got a really great feeling about this new step.
তারপর যেটা করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্ট্যাটাস নিউ চ্যাট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার চ্যাটটা চালু হয়ে যাবে এবং আপনাকে এখানে কথা বলতে হবে। আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন বা কোন গল্প শুনতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে বলতে হবে। আপনি তাকে যাই জিজ্ঞেস করবেন সে সাথে সাথেই আপনার কথার উত্তরটি দিয়ে দেবে। তো আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে স্টার্ট নিউ চ্যাট অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে যদি আপনার মাইক্রোফোনটা অফ করা থাকে তাহলে এখানে ক্লিক করে অন করে দেবেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি পুরোপুরি প্রস্তুত আপনার গল্প শুনতে। আপনি চাইলে আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা কোনো কল্পনাপ্রবণ গল্প শেয়ার করতে পারবেন। আমি খুব মন দিয়ে শোনো।
আপনি আমাকে বাংলায় একটা বাঘের গল্প বলুন।
অবশ্যই, শুনুন। একবার এক জঙ্গলে একটা বাঘ ছিল যে খুব শক্তিশালী এবং দুঃসাহসিক। একদিন সে সিদ্ধান্ত নিল যে জঙ্গলের সব পশুদের সাথে বন্ধুত্ব করবে। শুরুতে সবাই একটু ভয় পেয়েছিল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারলো বাঘটা আসলে খুবই সহানুভূতিশীল আর সহায়ক।
এভাবে আপনি চাইলে Ai এর কাছ থেকে গল্প শুনতে পারবেন, অথবা আপনার কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটা করলেই সাথে সাথে আপনার উত্তরটি পেয়ে যাবেন। আপনি যে কোনো সমস্যার বিষয় এখানে বললে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।